জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের আলোচ্য বিষয়, যে সমস্ত মহিলারা যে সমস্ত মহিলারা সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করেন তারা মন দিয়ে ভিডিওটা শুনে নিন। এমন এক প্রতিদিন অভ্যাস নিয়ে যা প্রতিটি মহিলারা করেন, কিন্তু হয়তো জানেন না এই অভ্যাস তার স্বামীর ভাগ্য বদলে দিতে পারে, তার সৌভাগ্য বাড়তে পারে, আবার একই অভ্যাস পরিবারের সুখ দুঃখের কারণও হতে পারে। অনেক সময় দেখা যায় বাড়ির মহিলারা সকালে তাড়াতাড়ি উঠে সবার আগে স্নান সেরে নেয়। তাদের বিশ্বাস ঘর মোছা, রান্না এইসব কাজ করার আগে স্নান করাটা পবিত্রতা ও শুদ্ধতার দিক থেকে জরুরি। এমন অভ্যাসই একজন সংস্কারবদ্ধ নারীকে চিহ্নিত করে। কিন্তু এই অভ্যাসের পেছনে কিছু গোপন বিষয় আছে যা না জানলে এই স্নানই তার স্বামীর আয়ু হ্রাস করতে পারে। যদি কোনো নারী সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করে তাহলে কিছু ক্ষেত্রে তার স্বামীর জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে এবং সেই নারীকেও অকারণে বহু কষ্ট ভোগ করতে হতে পারে। শাস্ত্র ও আধুনিক জীবনধারা অনুসারে যদি দেখা যায় তাহলে সকাল সাতটা থেকে দশটার মধ্যে সময়টা এমন এক সময় যখন সূর্য তার সর্বোচ্চ প্রভাবের দিকে এগিয়ে যায়। এই সময় সূর্যের রশ্মি ধীরে ধীরে পৃথিবীতে পড়ে এবং আলো বৃদ্ধি পায়। তাই এই সময় শরীরের মধ্যে থাকা অগ্নিতত্ত্ব ধীরে ধীরে জাগ্রত হয়। এই সময় যদি কোনো নারী তার শরীরে জল স্পর্শ করান তাহলে শুধু তার শরীরের ময়লা দূর হয় না, বরং তার মনের ক্লান্তি, নেতিবাচক শক্তি এবং রোগ জীবাণু এই সময় দূর করা সম্ভব হয়। এই কারণেই ঋষি মুনিরা বলেছেন সকালে বিশেষত সূর্যোদয়ের আগে স্নান করে নেওয়া উচিত। যদিও অনেক পুরুষ সকালে দেরি করে ওঠে, তবে প্রায় সব বাড়িতেই মহিলারা সকালেই উঠে পড়েন। আর যারা সাতটা থেকে দশটার মধ্যে স্নান করে নেন তাদের জন্য এই সময়টা খুবই শুভ। এই সময়টিকে বিশেষভাবে অত্যন্ত শুভ সময় বলে মনে করা হয়, কারণ এই সময় স্নান করলে ত্বক উজ্জ্বলতা আসে এবং শরীরে সতেজতা ও কর্মশক্তি বজায় থাকে। এই কারণে আমরা দেখি প্রায় মহিলারা সারাদিন পরিশ্রম করেও ক্লান্ত হন না। সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করার পেছনে একটি রহস্য আছে। তবে যদি এই সময় স্নান করার সময় মহিলারা কিছু ভুল করে ফেলেন তাহলে এই শুভ সময় অশুভ সময় পরিণত হতে পারে। এখনই আপনার মনে কিছুটা চিন্তা আসতেই পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনি গত কিছুদিনে স্নান করার সময় যে কিছু ভুলগুলো করে চলেছেন সেই ভুলগুলোর কারণেই হয়তো আপনার জীবনে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। আপনার মনে নেতিবাচক চিন্তা জন্ম নিচ্ছে, আপনার ভালো লাগে না, আর আপনার মন অস্বস্তি হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়।
এর সবচেয়ে বড় কারণ হলো, আপনি সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করেছেন, কিন্তু সেই স্নানে অবশ্যই কিছু ভুল করেছেন। এই ভুলগুলো না বন্ধ করলে আপনি কোনোদিনও ফল পাবেন না, বরং এই স্নান আপনার জীবনে দুঃখ, কষ্ট, রোগ আনবে। যদি জানতে চান কী কী বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় প্রতিটি ঘরের মহিলারা এই ভুলগুলো করে চলেছেন। আর এই ভুলগুলোর ফলে শুধু তার নিজের নয়, স্বামীর জীবনও বিপদের মুখে পড়েছে। ঘরে অপ্রয়োজনীয় খরচ বাড়ছে, ঋণের বোঝা আসছে, পারিবারিক অশান্তি লেগেই থাকছে। তবে তার আগে যেসব মহিলারা সত্যিই সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করেন, তারা এই ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে নিজস্ব মতামত লিখবেন। অনেক মহিলারা এই ভুলগুলি করে থাকেন। ভুলগুলি হলো, স্নানের আগে চুল আঁচড়াতে শুরু করেন, মানে চুলে হাত দিলে গুছিয়ে নেন, জোট ছাড়ান, কিন্তু এটা করা একদমই উচিত নয়। চুল যেমন আছে ঠিক তেমনিভাবেই ভিজিয়ে ফেলুন। আর একটা বিশেষ নিয়ম খেয়াল রাখুন, স্নান শুরু করতে হবে পা থেকে। আর স্নান করার সময় ভগবান নারায়ণকে স্মরণ করুন এবং শেষে চুলে জল ঢালুন, তখন মহাদেব শিবকে স্মরণ করুন। এইভাবেই যদি নিয়ম মেনে স্নান করেন, তাহলে শরীর যেমন পবিত্র থাকবে, মনও হবে নির্মল ও শক্তিশালী, আর জীবনে আসবে শুভ শক্তির প্রভাব। আর একটি বড় ভুল হলো, হিংসা ও ঈর্ষা নিয়ে স্নান করা উচিত নয়। আপনি যদি সত্যিই একজন ভালো মানুষ হন, একজন সচেতন স্ত্রী হন, তাহলে আপনার জীবন সুন্দর করার জন্য এই ভুলটি বিশেষভাবে শুনুন। যখনই আপনি সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করবেন, তখন কোনো মানুষের প্রতি মনে হিংসা ও ঈর্ষা রাখবেন না। ঈর্ষা ও হিংসার চিন্তা মাথায় রেখে স্নান করলে তাহলে পুণ্যের জল পাপের জলে পরিণত হয়। কখনো কখনো এমন হয়, কেউ আমাদের কষ্ট দিয়েছে, তখন আমরা সারাক্ষণ তাদের কথাই ভাবতে থাকি, তখন তাদের প্রতি হিংসা বোধ করি। তাহলে সেই সময় স্নান করলে শুভ ফল পাওয়া যায় না। যদি কোনো মহিলারা স্নান করার সময় এই উপায়গুলো পালন করেন, তার উপর ধনের প্রাপ্তি হয়। তার স্বামীর জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না, সংসারে সমৃদ্ধি আসে, ঘরে সুখ আসে ও অর্থের প্রভাব শুরু হয় চারপাশে। স্নান করার সময় যে জল দিয়ে আপনি স্নান করছেন, তাতে সাত ফোঁটা গঙ্গা জল মিশিয়ে দিন। এতে যা হয়, শরীরের নেগেটিভ এনার্জি দূর হয় এবং ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ আসে, সকল প্রকার সুখ, ঐশ্বর্য, সৌভাগ্য লাভ হয়। স্নানের সময় এই মন্ত্রটি বলুন, ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ধরনের মন্ত্র জপ করুন। ভগবানের নাম স্মরণ করে স্নান করুন। স্নান করার সময় মনে রাখবেন, কোনো রাগ বা হিংসা রেখে স্নান করবেন না। নেতিবাচক চিন্তা করে স্নান করা উচিত নয়। স্নান করার পর সকল দেবতাকে স্মরণ করুন আর বলুন, আমাদের সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।